আসলে একটা ইসিজির হচ্ছে কেমিক্যাল নাই, কেন কেমিক্যালটা নাই? ওনারা বললো 14 দিন ধরে কেমিক্যাল নাই, বা ওনারা স্বাস্থ্য অধিদপ্তরকে জানিয়েছেন, সেখান থেকে ওনারা নাকি বলছে ওনাদের বাজেট নাই।
নার্সরা একটু খারাপ ব্যবহার করে, রাতে আর সকাল নাই, মানে একটু।
এখানে অনেক কিছুই টেস্ট হয় না যেগুলো ওদের চার্ট লিস্টে আছে, বাট এখানে টেস্টগুলো করাচ্ছে না।
মানে আমরা তো একটা স্যালাইন খুলতে পারবো না, বা কিছু ইমার্জেন্সি বললে হ্যাঁ আসে না।
সবাই একসাথে যাই তো, সবাই একসাথে গেলে তো মানুষ একটা বিরক্ত হবেই। তো সবাই একসাথে গেলে আমরা বাঙালি বুঝে নিত, সবাই একসাথে গেলে তখন একটু চিল্লাপাল্লা করে। হ্যাঁ, অধিকার সবারটাই বোঝা লাগবে, আমাদেরটাও বোঝা লাগবে, ওনাদেরটাও বোঝা লাগবে, সবারটাই। আমরা সবাই মানুষ।
নর্মালি বলেন আমরা মনে করেন যে আপনার ভাই বোনের,
না, বই পাবো কিসের জন্য? বই পাওয়ার কোনো কারণ আছে? আমরা সাধারণ নাগরিক, আমরা বই পাবো কেন? না, সমস্যা নাই কা, এইটুকুই। হ্যাঁ, জনগণের টাকা দিয়ে চলে। না, ভয় পাবো কিসের জন্য? না, নার্সদের একটু ব্যবহার খারাপ, আর সব ঠিক আছে, ডাক্তাররা ভালো ব্যবহার করে সকল।
মানে ওষুধের দাম কি আপনার মনে হয় যে ঠিকঠাক নিচ্ছে কিনা, বা হচ্ছে গিয়ে টেস্ট ওষুধ কেনা হয় না কেন?
আমরা এখান থেকে কোনো ওষুধ কিনি না। না, বাহির থেকে ওষুধ কিনি।
কেন?
আমাদের ওষুধ দেয়, আমার বাচ্চা একটা ইঞ্জেকশন এখান থেকে পাচ্ছে, আর একটা ইঞ্জেকশন বাহির থেকে কিনে নিয়ে যাচ্ছে। জানি না, আমার এই যে একটা ওষুধ আমি বাহির থেকে একটা কিনে আনতেছি,
এই ওনাদের
আর স্লাইনটা কোথা থেকে দিচ্ছে আপনাদের?
যে স্যালাইন আমার বাচ্চার জন্য দুইটা আমি কিনে নিয়ে আসছি।
এটা কি বাইরে থেকে দিচ্ছে স্লাইনটা?
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা বাইরে থেকে কিনে নিয়ে আসছি।
স্লাইনটা কি বাইরে থেকে দিচ্ছে? না, নর্মাল স্লাইন তো হসপিটাল থেকে দেওয়ার কথা, এটা তো বাইরে থেকে কেনার কথা না।
নর্মাল স্যালাইন আপনি বাহির থেকে কিনছেন?
নর্মাল স্লাইনটা এখান থেকে কেনা,
স্যালাইন এখান থেকে দেয় না,
না, এইটি আমরা বাইরে থেকে কিনছি, আমরা বাংলাদেশ স্যালাইন এখন থেকে দেয় নাই বাবুর।
এই স্লাইনটা তো হসপিটাল থেকেই দেয়।
মানে আপনাদের কি স্যালাইন দেওয়া হয় না?
হ্যাঁ, এটা আমরা কিনে আনি, দুইটা কিনে আনছি দিচ্ছি বাইরের থেকে।
বাইরে থেকে কিনছি, এখন থেকে কোনো স্যালাইন পাইনি।
না, আসলে আমি যতটুকু জানি যে এটা দেওয়ার কথা কিনা সেটা আসলে আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি যে তাদের হসপিটালে পর্যাপ্ত পরিমাণে নর্মাল স্যালাইন আছে দেওয়ার মতো। কিন্তু আমাদের এর আগেও যখন আমরা আসছি, আমরা যখন আসলে চেক করছি তখন বা রোগীর থেকে আমরা যখন জানতে চাইছি, তখন তারা বলছে যে আমাদের কাউকে নর্মাল স্যালাইন দেওয়া হয় না, মানে আমাদের বাহির থেকে কিনতে হয়, হসপিটাল থেকে দেওয়া হয় না। যেমন আজকে আমি সকালবেলা আসছিলাম, তো এক ভাই বলছে আমাকে দুইটা স্যালাইন দিছে আমার আম্মার জন্য, ওনার হচ্ছে আপনার আর কি জানি বলে গ্যাস্ট্রিক আলসার হয়েছে আর কি, আলসার হয়েছে, ওনার দুইটা নর্মাল স্যালাইন দুইটাই বাহির থেকে কিনতে হয়েছে, ওনাকে হসপিটাল থেকে স্যালাইন দেওয়া হয় নাই। কেন করছে? কারণ এটা হচ্ছে সরকারি হসপিটাল, এটা সাধারণ জনগণের হসপিটাল, সাধারণ জনগণ এইটা মানে সাধারণ জনগণের টাকা দিয়েই তো হসপিটালটা চালানো হয়, করা হয়। ইভেন আমরা যতটুকু জানলাম যে আসলে পরিচালক নাকি বলেছে যে আমরা জানতে চাইলাম যে আসলে একটা ইসিজির হচ্ছে কেমিক্যাল নাই, তো সেক্ষেত্রে আমরা জানতে চাওয়ার পরে যে কেন কেমিক্যালটা নাই, ওনারা বললো 14 দিন ধরে কেমিক্যাল নাই, বা ওনারা স্বাস্থ্য অধিদপ্তরকে জানিয়েছেন, সেখান থেকে ওনারা নাকি বলছে ওনাদের বাজেট নাই। আজকে যেটা বললো, এই কথাটা আমাদেরকে কে বলছিল যে বাজেট নাই?
এখানে অনেক কিছুই টেস্ট হয় না যেগুলো ওদের চার্ট লিস্টে আছে, বাট এখানে টেস্টগুলো করাচ্ছে না। তারপর আমরা পরিচালকের কাছে যেতে চাই, উনি বললো যে উনি নাকি মিটিং আছে। তারপর টেস্টে যে আর কি মেন হেড ওনার কাছেও যাই, উনি বললো যে আমাদের কেমিক্যালগুলো নাই টেস্টের জন্য। তো কেমিক্যালগুলো যে নাই আপনারা কি এটা জানাইছেন? আমরা তাদের কোশ্চেন করি, তারা বলে যে
আমরা হচ্ছে আনসারের সাথে কথা বলি, আমাদেরকে প্রথমে পরিচালকের কাছে দেখা করতে দেয় নাই, কথা বলতে দেয়নি। যখন হচ্ছে আমরা ওইখানে গিয়ে আনসারের সাথে কথা বলি, তখন তারা হচ্ছে নিচে থেকে 2-3 জনকে ডাকায় নিয়ে আসছে।
লোক পাঠাইছে,
পরে আমাদেরকে বলতেছে আপনারা কি একবারও আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে এই সমস্যা?
কিন্তু আমরা তাদেরকে
অথচ আমরা কিন্তু নিচে থেকে অলরেডি জিজ্ঞাসা করে আসছি যে এই সমস্যা কি না।
সব কিছু আমরা যাচাই করে আসছি।
তখন তারা কোনো পাত্তা দেয় না, তখন বলছে যে পরিচালকের কাছে যান। ওরা হয়তো বা চিন্তা করে না যে আমরা পরিচালকের কাছে যাব, সো আমাদেরকে তারা পরিচালকের সাথে দেখা করতে দেয়নি।
কমপ্লেন হচ্ছে হ্যাঁ করে, মানে আমরা যেটা না বুঝি, যেমন আমরা তো একটা স্যালাইন খুলতে পারবো না বা কিছু ইমার্জেন্সি বললে হ্যাঁ আসে না। একটা রুগী যদি এখানে দাপড়া ইমার্জেন্সিরা হেরা করে না, বা রক্ত উঠে গেছে হ্যাঁ কাছে যাওয়া লাগে, হ্যাঁ আসে না এখানে। হ্যাঁ তো দায়িত্ব এটা আসা, কারণ একটা বাচ্চা কিন্তু নেওয়া সম্ভব না, একটা ছোট বাচ্চা নেওয়া যায়, বড় বাচ্চা কিন্তু কোলে করে নেওয়া যায় না। আর ছেলে পুরুষ মানুষ কিন্তু সবাই থাকে না, মহিলা মানুষও থাকে এখানে।